ইসাদিয়ার বাসি কি করবেন? আমার সন্তান তো আজকে আমি দেশে দেশে ঘুরি, আমার মারে জায়গার মাঝে কারে বসাইব? তো যন্ত্রণা, তো জানি, এত যন্ত্রণা নিয়ে আমি আমার নিমার গান আমি গাইয়া যাই। তোমরা নি দেই কাসু মায়ের, তোমরা নি দেই কাসু মায়ের দুধে বাসানি মাই। সুপ্রিয় দর্শক, আমার নিমাই হলতে দেহ, আর আপনারা ঘরে ঘরে নিমাই আছে, ঘরে ঘরে কি আছে আপনারা দেখেন। নিমাই মারে চাইরা গেছিল, আমার সন্তান আমারে চাইরা গেছে। আমি প্রত্যেক চ্যানেলে চ্যানেলে আমি আমার নিমাইয়ের গান আমি গাইয়ে যাই। আমার সন্তান আমার সাথে জনতন করছে প্রত্যেক চ্যানেলে চ্যানেলে। আপনারা দেখবেন আমার সন্তানে আমারে মারে বুঝাইতে পারে না, নগর বুঝাইতে পারে, এই মারে বুঝাইতে পারে না। আমার টাকার দরকার নাই, আমি টাকাইতে কি করতাম? আমার সন্তান আমি মারে বুঝাইতে পারে না। আমি আমার মারে জায়গার মাঝে কারে বসাইব, আমি কারে নিয়ে আমি এই বুকটার মধ্যে এত যন্ত্রণা, এত আগাজনি, এত যন্ত্রণা নিয়ে আমি আমার নিমার গান আমি গাইয়া যাই। আমি পাগল, আমি পাগল হইতে পারি না। আপনারা দেখেন মনে হয় আমি একটা সুস্থ মানুষ, ঠিক আছে আমি সুস্থ, আপনারা দয়াতে আছি, আমার আল্লাহ তাআলা আমার সুস্থ রাখছে। আমি ঠিক মতো খাবার খাইতে পারি না। আমি আমার নিমাইয়ের গান গাইয়া গাইয়া আমি নগর আমি বাইরে যাইব, আমি সন্ন্যাসী হইয়া যাইব আমার সন্তানের লাগি। আমি আর ভালো থাকতে চাই না, আমার সন্তানের দেহ আমার মা পাগল হয়ে গেছে। তোমরা নি দেই কাসু মায়ের, তোমরা নি দেখাসো মায়ের দুধে বাসানি my সানুরে, হারিও নগর বা হাসি রে, তোমরা নি দেখাসো ও নিমাই রে, তোমরা নি দেখাসো মায়ের, তোমরা নি দেখাসো মায়ের দুধে এর বাসানি my সানো রে, আরে ও নগর বা হাসি রে, তোমরা নি দে কাসো ও নিমাই রে, তোমরা নি দেই কাসো মায়ের কুলে মায় সানো রে, নারীও নগর বা হাসি রে, তোমরা নি দেখাসো ও নিমাই রে। আগে যদি জানতাম রে নিমাই নালো ইতাম কুলে, আগে যদি জানতাম রে নিমাই, আগে যদি জানতাম রে নিমাই নালো ইতাম কুলে নিমাই রে, নারী ও নগরী বা হাসি রে, তোমরা নি দেখাসো ও নিমাই রে, পালিতে পালিসলাম রে নিমাই দুধ খোলা দিয়া, পালিতে পালিসলাম রে নিমাই কত কষ্ট কইরা, দিয়া দিয়া নিমাই আমার, দিয়া দিয়া নিমাই আমার যাইল সারিয়া নিমাই রে। নারীও নগরী বা আসি রে, তোমরা নি দেখাছো নিমাই রে। নগরকে বুঝাইতে রে পারো, দোষ রে বুঝাইতে রে পারো, বন্ধু বান্ধব রে বুঝাইতে রে পারো, মারে কেনে পারো না রে ভাই রে। আরে ও নগরী বা হাসি রে, তোমরা নিদে কাসো হো নিমাই রে, তোমরা নিদে কাসো মায়ের, তোমরা নিদে কাসো মায়ের দুধে এর বাসানি মাই সানো রে। আরে ও নগর বাসি রে, তোমরা নিদে কাসো হো নিমাই রে। নিমের তোলে তা করে নিমাই নিমের মালা গোলে, আইজ কেনে দুঃখিনী মায়ের, আইজ কেনে দুঃখিনী মায়ের বীরা সোনারি মাই সাধু রে। আরে নগরে বাসি রে, তোমরা নিদে কাছো নিমাই রে, তোমরা নিদে কাছো নিমাই রে। সুপ্রিয় দর্শক, আমার মতন কেউ নিমাই আর হইয়েন না, আমার মতন কেউ সন্তান আর হইয়েন না। আমার বুক যেন খালি করছে, আমার যে কান্নাকাটি আমার আল্লাহ সইতে পারেন না। আমার মধ্যে যেন কেউ বুক খালি হয় না, আমার যে বুক খালি করছে আল্লাহ যেন এরা খালি করে, আল্লাহ যেন এর জীবন যেন এরারে দেখায় না, এরার গর্ব যেন জীবন দেয় জন্ম দেয় না। আমি এ অভিশাপ দিলাম, আমি আমার আল্লাহর কাছে যদি আনুমত থেকে থাকি আমি এর বিচার যেন আমি আমার আল্লাহর কাছে পাই। আর কি পাশে থাকতেন আপনার অত বিরক্ত বোধ হইয়া যান গা কেন না, আপনারা আর কত লাইক কমেন্ট করবেন ইসাদিয়ারে, ইসাদিয়ার পাশে কি করবেন? আমার মতো ভুল কেউ হইলেন না। আমি যদি জানতাম আমার সন্তান তো আজকে আমি দেশে দেশে ঘুরি, আমার সন্তানে প্রতিবাদ করার আমি জন্ম দেই নাই, এমন সন্তান আমি আমি এমন সন্তান জন্ম দিছি মায়ের প্রতিবাদ করার আমার সন্তান হয় নাই। যাক, আমার সন্তান সুখে তা হোক। আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কত বলবো, কত কান্নাকাটি করবো, চোখের পানি আর থাকে না। আমার আল্লাহ কি আমার চোখে দিয়েও তুই পানি দিয়েছিল। আসসালামু আলাইকুম।